তো দেখো, আজকে স্নান টান করে একদম সাবেকি লুক, বড় করে টিপের ফোঁটা দিছি আর কপালে দিছি সিঁদুরের একটা ফোঁটা। তো আজকে একটু কিরকম জানি একটা লাগতেছে। তো আমি ভিডিও সম্বন্ধে কইতাছি যে আমি যে রিলস ভিডিও বানাই, এটি ইনস্টা থেকে বানাই, ইনস্টাগ্রাম থেকে বানাই, ফেসবুকে মানে ছাড়ি। আর যত রেসিপি আছে, রান্নার ভিডিও, তারপরে যে ব্লগ ভিডিওগুলি, বড় ভিডিওগুলো বানাই, এগুলি আমি এডিট করি ভিডিও মেকার দিয়ে। আর আমি আরও 2 বছর আগে এটা শিখছিলাম, আর এটা শিখানোর পরে এডিট করতে আমার মানে সুবিধা লাগে, এটাই মানে সবচেয়ে শর্টকাট লাগে, এটা ইজি লাগে আমার থেকে। কাইনমাস্টারও ডাউনলোড করে শিখতাম চাইছি, কিন্তু আমার থেকে একটু কঠিন লাগছে, এটা পারি না আমি। সবার থেকে নাকি কাইনমাস্টার নাকি ইজি, তারপর ইনশট নাকি একদম সোজা, কিন্তু আমি সবসময় ভিডিও মেকার দিয়ে এডিট করে আসি। তো এই কারণে যে কোনো একটা দিয়ে এডিট করে, এডিট করন দিয়ে হয়েছে কথা, ঠিক না? তো এই মনে করো আমি যখন শিখতে লাগছি আর আমার অন্য দিয়ে ট্রাই করানোর দরকার নাই, সোজা হোক কঠিন হোক, আমি এডিট করন দিয়ে কথা, এডিট করতে পারলে হয়েছে। তো তোমরা হয়তো বা ভিডিও মেকার এই সম্বন্ধে হয়তো বা কেউ জানো না, তো তোমরা ট্রাই করতে পারো, এটা আমার থেকে একদম ইজি লাগে, তোমরা চেষ্টা করতে পারো। যদি কোন অ্যাপসটা ভালো লাগে তোমরা জানাইও। আমি কিন্তু ভিডিও মেকার এই অ্যাপসটা দিয়ে আমি ভিডিও এডিট করি।